এখন বাজে ছটা, আমরা যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। বাইরে খুব কুয়াশা, খুব ঠান্ডা এখানে। টুপি ফুপি সব চোখ ফোক ঢেকে নিয়েছি, এইটাকেও তুলে নেবো মাস্ক হিসেবে। চলো টাটা। হুম হুম পৌঁছে গেছি আমরা মন্দিরে, দেখিয়ে দিচ্ছি মন্দিরটাকে, দেখো এই হচ্ছে মন্দির। আগের বছরও এই টাইমে এসেছিলাম একবার, খুবই সুন্দর, খুবই সুন্দর। এবারে জুতো রেখে পুজো থালি নিয়ে আমরা ভেতরে যাব। এখনো ভেতরে দেখো পরিষ্কার করা হচ্ছে। ভেতরে গিয়ে আর একবার ভিডিও করে তোমাদের জন্য শেয়ার করব। মারাত্মক ঠান্ডা পড়েছে, চারিদিকে কুয়াশায় ভর্তি। আমরা তো মুখ টুক সব ঢেকে এসেছিলাম, এই সবে খুললাম, সোয়েটারেও মানছে না, এত ঠান্ডা এখানে। মণিকে পুরো একদম চারিদিক দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, এত ঠান্ডা লাগছে মণির। আমাদেরও লাগছে, শুধু মণির না। এই যে এখান থেকে পুজোর ডালা নেওয়া হবে। বাকি অনেক দোকান আছে যেগুলো বন্ধ আছে এখন। এই সাইডে আরেকটা ভিউ ফ্রন্ট, ওইদিকেও আছে গেট, এদিকেও আছে গেট। ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ট্রেন লাইন। আমরা যখন এসছি ওই লাইন দিয়ে এসছি, মানে ট্রেন লাইন থেকে তোমার দেখা যায় মন্দিরটা। আমাদের জুতো খোলা, চল রিজু চল আয়। বাবা খুব ঠান্ডা, মণি পা ফেলতে পারছে না, মণি যাচ্ছে। গরমে এক রকমের ফিলিংস, শীতকালে আরেক রকমের। এই যে বৌদিভাই ভিডিও করতে গেছে। এই যে যাচ্ছি আমরা পুকুরের দিকে, যেখানটা দিয়ে এলাম। তো এই পুকুরটায় পা ধুয়ে তারপরে আবার যাব আমরা মন্দিরের ভেতরে। এই যে আগের বার যখন এসছিলাম তখন এই জায়গাটা দিয়ে ঘিরে দিয়েছে, আর এই যে সাইডে একটুখানি জায়গা আছে, আমরা এখন এইটা দিয়ে নামবো। দাদা কেমন ঠান্ডা?
ঠান্ডা ঠিকই আছে,
জলে পা দিতে পারবো তো?
জলটা বরঞ্চ কম ঠান্ডা।
হ্যাঁ
আসতে না, আসতে না।
গেছে এবারে রিজু, মণি, কাকিমা, দাদা পা ধুতে। বৌদিভাই ঠান্ডায় দাঁড়িয়ে কাঁপছে। চিনি তো পা রাখতেই পারছে না। কি খবর চিনি? কিছুটা ঠান্ডা লাগছে।
পুজোর ডালা নেওয়া হয়ে গেছে, এবারে যাব মন্দিরের ভেতরে। পুকি ঘুম দিচ্ছে এখন, ওঠার কোনো সিন নেই, ঘর থেকে ঘুমাতে ঘুমাতে এসছে, ঘুমাতে ঘুমাতেই মন্দিরে যাচ্ছে। এবারে যাচ্ছি আমরা মন্দিরের ভেতরে। এই যে মন্দিরের ভেতরটা ঠিক এরকম, ওই যে দূরে মা বসে, যাচ্ছি আমরা ওখানেই এখন।
চাদরটা গুটিয়ে নে জিজু, চাদরটার ইয়েটা একসঙ্গে মাফলারটা নিয়ে গুটিয়ে
কৃষ্ণেন্দু প্রেজেন্ট।
দূর থেকে
ফলটা কল কোলে দেবে। হ্যাঁ পূর্ণিমা, হুম, ফলটা কোলে দেবে।
মায়ের কোলে দেবে।
আচ্ছা, ও ভিডিও করছে।
ওরা দিয়ে নি, তারপর দেবে।
ওদের জন্য মোবাইল কথা রেখো।
মামা হাত করো।
হ্যাঁ, নে তোল।
মা সিঁদুরটা এখানে দিয়ে দেবো তো?
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, পায়ে সিঁদুর দাও, সিঁদুর দিয়ে ওই হাতের কাছে হাতের সামনে একটু দাও।
তোমার কাছে কত যে দাবি মা।
সামনের দিকে চলে যা, ওইদিকে। ফুলগুলো কি করে
চাঁদ সদাগর করলো তোমায় কতই অপমান, তবু তুমি ফিরিয়ে দিলে নারী ছেলেদের প্রাণ।
পায়ে দাও মায়ের, দিয়ে ফু দাও, হাঁসকে দেবে, হাঁসকে দাও,
মা গো।
হাঁসকে ফু দাও দিয়েই এইদিকে আমার দিকে একটু সরাও, দিকে আমার দিকে, সামনের দিকে। হ্যাঁ।
যখন এসছিলাম তখন পুরো ফাঁকা ছিল, এখন ভালোই ভিড় হয়ে গেছে। যে দেখো সব মায়ের কাছে এসছে। হয়ে গেছে পুজো দেওয়া, এবারে আমরা বেরোবো।
চল উঠে পড়ি।
হয়ে গেছে পুজো দেওয়া শান্তি মতো, এবারে আমরা সবাই বেরোবো। অনেক লেটও হয়ে গেছে, আস্তে আস্তে ভিড় বাড়ছে, যেহেতু সকাল ছিল একটু ফাঁকা ছিল, এখন আস্তে আস্তে একটু ভিড়টা হচ্ছে। রোদও উঠে গেছে, বেশ ভালো লাগছে।